কুয়ো নদীর জলে তলিয়ে যাওয়ার পর সাত দিন পেরিয়ে গেলেও খোঁজ মিলল না ভরতপুর থানার সিজগ্রামের নিখোঁজ বৃদ্ধের। এই সাত দিনে নিখোঁজের পরিবারে উনুনও জ্বলেনি। প্রতিবেশীদের দিয়ে যাওয়া খাবার খেয়ে দিন কাটাচ্ছেন বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধের নিখোঁজের পর পুলিশ ও প্রশাসন খোঁজ নেয়নি বলেও দাবি পরিবারের। যদিও রবিবার গ্রামের মানুষ নদীতে নেমে বৃদ্ধের খোঁজ চালালেন। প্রসঙ্গত, গত মঙ্গলবার কুয়ো নদীর কাছে নিখোঁজ হয়ে যান এক ইটভাটার শ্রমিক। কুয়ো নদীর ব্রিজ লাগোয়া রয়েছে ওই ইটভাটা। সেখানে ওই দিন ভাটার অফিস বন্ধ করে বাড়ি ফেরার পথে কুয়ো নদীতে তলিয়ে যান ওই বৃদ্ধ। এরপর স্থানীয় ভরতপুর এক ব্লক প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে পরপর দুই দিন ধরে কুয়ো নদীতে তল্লাশি চালানো হয়। নামানো হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মী ও ডুবুরি। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কুয়ো নদীতে বৃদ্ধের তলিয়ে যাওয়ার পর আমরা সব ধরনের চেষ্টা চালিয়েছি, যদিও রবিবার পর্যন্ত দেহ মেলেনি। এদিকে শনিবার রাতে গিয়ে দেখা গেল বৃদ্ধের বাড়িতে একটিমাত্র বৈদ্যুতিক আলো জ্বলছে। সেই আলোর নিচে বসে রয়েছেন নিখোঁজ বৃদ্ধের স্ত্রী রসুলা বিবি। সঙ্গে রয়েছে কয়েকজন প্রতিবেশীর বাচ্চা। রসুলা বিবি বলেন, আমার কাছে কুড়ি টাকা ছিল। মঙ্গলবার সকালে স্বামীকে ঘরে থাকা সেই কুড়ি টাকা হাতে দিয়েছিলাম। এরপর আর স্বামী বাড়ি ফিরল না। বেঁচে আছে বলে মনেও হয় না। এখন প্রতিবেশীরা খাবার দিয়ে যাচ্ছেন বলে খেতে পারছি। বাড়িতে উনুন জ্বালানোর মতো কিছুই নাই। প্রশাসনের পক্ষ থেকে কোনো সাহায্য পেলাম না। এমনকি কোনো নেতা থেকে পুলিশ প্রশাসনের লোকজন খোঁজ নিতেও আসেননি। যদিও ওই বৃদ্ধের পাঁচ ছেলে রয়েছে, তবে প্রত্যেকেই তারা দিনমজুরে কাজ করেন। বড় ছেলে আলো শেখ বলেন, বাবা খুব অভিমানী, কোনো ছেলের কাছে কোনো সাহায্য নিতেন না। মাও বাবার রাস্তায় হেঁটেছেন। অভাব প্রত্যেক ভাইয়েরই রয়েছে, তবে মাকে বুঝিয়ে বলা হচ্ছে। এদিকে এদিন গ্রামের একাংশ দুপুরের দিকে ওই নদীতে গিয়ে তল্লাশি চালান বৃদ্ধের খোঁজে। প্রায় তিন ঘন্টা ধরে তল্লাশি চালালেও খালি হাতে গ্রামে ফিরতে হয়েছে তাদের।
আমার স্বামী আজ ছদিন ধরে পাওয়া যায়নি, নদী নদী তলিয়ে গেছে।
তলিয়ে গিয়েছে।
তা আমার ছেলেরা নৌকা মৌকা কিছুই নাই, বাঁধে বাঁধে ঘুরে বেড়াইছে, না কর না দর। আমাদের সংসার কষ্ট হয়েছে। আমার ছেলেরা তো বাবাকে খুঁজে বেড়াইছে, আমি কী করতে পারি?
পুলিশ প্রশাসন বা ব্লকের তরফ থেকে বা অঞ্চলের তরফ থেকে আপনাদেরকে কোনো কেউ দেখা করতে এসেছিল বা কোনো সাহায্যের কথা বলেছে?
না না, কোনো সাহায্য আমাদেরকে কোনো দেখা করতে আসেনি। পুলিশ কি অঞ্চল কি বলে আমাদেরকে কেউ দেখা করেনি।
তাহলে আপনাদের এখন চলছে কিভাবে?
আমাদেরকে কষ্ট হয়েছে, আমাদের কষ্ট করে চলছে।
খুব কষ্ট।
আমাদের তো গ্রামের ছেলেরা যে খোঁজাখুঁজি করছে পাচ্ছে না, পাড়ার ছেলেরা খোঁজাখুঁজি করছে।
এখন কি চাইছেন আপনি?
আমি কি চাইছি যে আমাকে হ্যাঁ দেহটা পাওয়া যায় সেটা চাইছি, যেন আমি এক খাবার মাকে দিতে পারি, দশের দশকে দেখাইতে পারি, আমি বুঝাইতে পারি।
যাতে দেহ যাতে দেহটা পাওয়া যায় সেটাই চাইছেন? আর আপনাদের এই পাড়া থেকে যে সমস্ত ছেলেগুলা যে খোঁজাখুঁজি করছে, আবার আজকে গিয়েছিল বলছে লাশের গন্ধ পাওয়া যাচ্ছে, তা আপনি কি বলছেন এই সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে ছেলেরা খুঁজতে স্বামীকে, যদি পাওয়া যায় তাও ভালো। আমরা তো তদন্তই করছি।
আপনার নাম?
আচ্ছা, আমার নাম রসলা বিবি, আমার স্বামীর নাম পিয়ারা শেখ।
আর ছ দিন হচ্ছে আমার শ্বশুর মারা গিয়েছে, এখনও পর্যন্ত ছ দিন থেকে কোনো লাশ পাওয়া যায়নি। তাই এখনও পর্যন্ত সেই মানুষটাকে আমাদের পাঁচ পাঁচটা ভাই মিলে খুঁজে বেড়াইছে। আমার স্বামী আছে, চারটে ভাসুর আছে, সব খুঁজে বেড়াইছে,
কিভাবে খুঁজছে? এখন তো আর নৌকো নেই আপনাদের।
সব হেঁটে হেঁটে খুঁজে বেড়াইছে, বাঁধে বাঁধে খুঁজে বেড়াইছে, এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
আপনাদের পাড়ার লোকও বা বা গ্রামের মানুষও খুব খোঁজাখুঁজি করছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শীতগ্রাম শান্তিপাড়ার মানুষরা সবাই খুঁজে বেড়াইছে, এখনও পর্যন্ত সেই মানুষকে পাওয়া গেছে না।
তা তার ডুবে যাওয়ার পরে এই ছ ছ দিন কেটে গেল, তার মধ্যে কি পুলিশ প্রশাসন বা ব্লক বা অঞ্চলের তরফ থেকে কি আপনাদেরকে কোনো সাহায্য কিছু বলেছে,
না, কোনো পুলিশও সাহায্য করেনি, কোনো ব্লক থেকে সাহায্য করেনি, কোনো পঞ্চায়েত থেকেও সাহায্য করেনি।
বা কেউ কোনো খোঁজ খবর নিতে এসেছিল?
না, কোনো খোঁজ খবরও নেয়নি।
আপনার নাম?
সাবজিনা খাতুন।
কোনো খোঁজ নেওয়া হয়েছিল তারপরে?
না, ব্লক থেকেও নেয়নি, পুলিশ থেকেও নেয়নি, কোনো ই থেকেও নেয়নি, সাহায্য করেনি।
কেউ
আমরা খেটে খাওয়া মানুষ, ছদিন থেকে ওই নদীর বাঁধে বাঁধে খুঁজে বেড়াইছে, মানে তো
কারা খুঁজে বেড়াইছে?
বেটারা খুঁজে বেড়াইছে, বেটার সব ছেলেগুনা খুঁজে বেড়াইছে, এখনও পাওয়া যায়নি।
সব ছেলেগুলাই খুঁজে বেড়াইছে।
আমরা খেটে খাওয়া মানুষ, কোনো রকম করে আমরা সংসার চালাইছি, শাশুড়িকে নিয়ে এক জায়গায় সংসার চালাইছি।
আজকে কদিন হলো?
আজকে ছ দিন
আর তাহলে আপনার শাশুড়ি কার কাছে খেয়েছে?
সবাই মিলে একসঙ্গে নিয়ে খেয়েছি।
সব সব ছেলে মেলের কাছে?
হ্যাঁ, সব ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে খেয়েছি।
আপনার নাম?
আমার নাম বাসিরন বিবি,
আর যিনি মারা গিয়েছেন তিনি আপনার কি হন?
আমার শ্বশুর হয়
নাম তার?
পিয়ারা শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.